যাদের অঙ্কের কাটাকুটি বুঝতে ভীষণ সমস্যা হয় না, অঙ্ক পারোই না যাদের, মানে ভীষণ সমস্যা হয়, অনেকেই আছে যারা বিগিনার, স্কুলে পড়েছো কিন্তু শিখতে পারোনি, সত্যি খুব অঙ্কটা সব থেকে বেশি ত্রাস মনে হতো, ভয়ঙ্কর মনে হতো, তাদের বলছি তোমরা অবশ্যই কাটাকুটি তোমরা প্র্যাকটিস করে নাও। দেখো আমি যদি বলি 12 জন লোক, একটা দাঁড়িপাল্লা মনে করো, 12 জন লোক 4 দিনে, হ্যাঁ 12 জন লোক 4 দিনে 20টা, মনে করো 20টা কাজ করতে পারে। এবার ঠিক এরকম দেবে, আর একটা অন্য পাশে দেবে, যদি বলা হয় ছজন লোক 3 দিনে, ছজন লোক 3 দিনে কতগুলো কাজ করবে, মানে এখানে এক্স দিতে হবে। তখন এই কাটাকাটি কীভাবে করবে, সো তিনটা আউট করে দেবো আমি, আর 3 না লিখে এখানে 2 লিখবো, কাটাকাটি করতে সুবিধা হবে। এবার দেখো তাহলে কীভাবে লিখবো এটা। তো এই কাটাকাটি দেখো, এই পাশ এই পাশ কাটাকাটি যায়, উপর উপরে কাটাকাটি যায়, উপর নিচে কাটাকাটি যায়, উপর নিচে কাটাকাটি যায়, এইখান থেকে এখানে হয়, কিন্তু এখান থেকে কেন হবে না, কিন্তু এই কোনাকুনি কিন্তু গুণ হবে, কোনাকুনি কিন্তু গুণ হবে, বজ্র গুণ, মানে এর সঙ্গে এর সঙ্গে মাঝখানে এটা থাকবে, এটার সঙ্গে এটা আর এটার সঙ্গে এটা, মানে এখানে অক্ষর আছে, এখানে অক্ষর আছে, বুঝতে পারছো তো? এটার সঙ্গে এটা গুণ হবে, এটার সঙ্গে এটা গুণ হবে, এটা কিন্তু কাটাকাটি হবে না। তাহলে কি বললাম, এটার সঙ্গে এটা হতে পারে, পাশাপাশি কিন্তু কাটাকাটি হবে না, এই পাশাপাশি 6 3 যাবে না, 3 দুগুণ 6 না, এটা হবে না, এই পাশাপাশি হবে না, কিন্তু এই পাশ এই পাশ হতে পারে, এই পাশ এই পাশ নিচে নিচে হতে পারে, উপর উপর হতে পারে, উপর নিচে হতে পারে, উপর নিচে হতে পারে, কিন্তু কোনাকুনি কখনো কাটাকাটি যাবে না বা হবে না। তো এইটা তাহলে কীভাবে করবে দেখো, এখানে আছে 4 আর 6, দেখো 2 আর 4 দেখো মিল আছে না, দুই ঘরে নামতে পারো, 2 একে 2, 2 দুগুণ 4, তো 2 কবার যাবে, 2 4-এর মধ্যে কবার যায়, দুইবার যায়, 2 একে 2, 2 দুগুণ 4, এই 2টা কিন্তু এখানে বসবে না, এইখানে বসবে 2, ওকে, 2 দুগুণ 4। এবার ঠিক দেখো ঠিক 6টাও কিন্তু যাচ্ছে, ওকে, 6টাও কিন্তু এবার 6-এর সঙ্গে 6-এর মামাবাড়ি কোনটা 12, 6-এর সঙ্গে একই মামাবাড়ি ওদের, তাহলে 6 দুগুণ কত হবে 12, 2 কি এখানে লিখবো না, 6 একে 6, 6 দুগুণ 12, নামটা পড়তে হবে, 6 দুগুণ 12 লিখলাম, তাহলে 6ও কেটে গেল, যেটা যাচ্ছে সবাই কেটে গেছে, মানে প্রোডাক্ট এখান থেকে যে প্রোডাক্ট বেরিয়েছে এদের পরে কিন্তু এরা নতুন ফল, নতুন গাছের আবার নতুন ফল হয়েছে, কাটাকাটি করে পুরোনো গাছ মারা গেছে, নতুন ফল। তাহলে 2 দুগুণ 4, 6 দুগুণ 12। এবার আমরা কী করবো বলতো, এরপরে একবারে করা যায় কিন্তু নতুন একটা স্লট তৈরি করব।
যাতে বুঝতে সুবিধা হয়। তাহলে কত হবে, কত আছে, 2 আছে আর 2 আছে, নিচে কত আছে 20 আছে, দেখে নাও। আর এখানে কত আছে, কিছু নেই, কিন্তু কিছু নেই মানে কি, কিছু না থাকে তো একজন তো থাকবেই, এক থাকে, 1 বাই 1 মহাশূন্য যেটা বলা হচ্ছে, শূন্য বা শূন্য থাকবে না, এক থাকবে। এখানে কত থাকবে, এক্স। তো এবার দেখো তোমরা বলতে পারো যে এটা একটা কাটাকাটি যাবে, এক্সের সঙ্গে কী হবে, তো তখন এক্সের মান বের করতে হবে। হ্যাঁ, তো এই কোনাকুনি আর যাচ্ছে না, আর এটা একটা কাটাকাটি যায়, দেখো এটা যায়, কিন্তু আমরা এটা করবো না, করতে পারি। দেখো তাহলে দেখি 2 দুগুণ কত হচ্ছে, 4, 4 বাই 20। ওকে, অনেকভাবে করা যায়, এক্স বাই ওয়ান, 4 কবার যায় বলো তো দেখি, 4 নিচে যাচ্ছে, আবার নিচে 4 5 20, 5টা কোথায় হবে বলো, উপরে না নিচে হবে 5, তার উপরে কিছু মানে 1 আছে। ফ্রেশ করো তাহলে, ফ্রেশটা করো, 4 5 20। ওকে, দেখা যাচ্ছে নিশ্চয়ই। এবার ফ্রেশ করো, ফ্রেশ করলে কী হবে দেখো, 1 বাই 5 বা দিতে হবে, 1 বাই 5 সমান সমান 1 বাই এক্স। এবার কী করবো তো, এটা কোনাকুনি গুণ হবে, এটা গুণ হবে 5 ওকে 5 এক্স ওকে এক্স, এক্সটা বাপস লিখতে হবে, এক্স গুণ 1 কত হয়, এক্স ওকে এক্স, এটা মনে রাখতে হবে, 5 ওকে 5, তাহলে এক্সের মান কত হলো 5, তাহলে উত্তর কত হবে 5 জন। প্রশ্ন কী ছিল, 12 জন লোক 4 দিনে 20টি কাজ করলে 6 জন লোক 2 দিনে কটা কাজ করবে, 5টি কাজ করবে। তাহলে দেখো আবার বলছি, এই 2-এর সঙ্গে 2 দুগুণ 4 কাটা গেছে, সে নতুন 2 বসেছে, নতুন প্রোডাক্ট। আবার 6 12 মধ্যে গেছে 2 বসেছে, এই 6 কেটে গেছে, 12 কেটে গেছে, নতুন 2 বসেছে। এবার এটা ফ্রেশ করেছে, 2 কাটা গেছে, 6 কাটা গেছে, 2 দুগুণ আর কিছু মানে 1 আছে, 2 আর 2 রয়েছে, এখানে 20 করতে 20, এখানে যে 6 দুগুণে গেছিলো কিছু নেই, ফাঁকা বাড়িতে একজন থাকবে, সেটা 1 ধরা আছে, কিছু মানে কিছু নেই মানে 1, 1 এখানে বসলো আর এখানে এক্স। এবারে 2 দুগুণ আবার করলাম 4, 4 বাই 20, তো 4 বাই 20 দেখো 4 20-র মধ্যে কবার যায়, 5 বার যায়, 4 20-র মধ্যে কবার গেছে 5 বার, 4 5 20, আর এখানে 1 বাই এক্স করতে এক্সে লিখলাম। এবার দেখো এবার কী হচ্ছে, এটা বাবা লিখতে হয়, হ্যাঁ বাবা বা অর লিখতে হয়, অর। এবার মাঝখানে সমান সমান আছে তাই, তো 1 বাই 5 1 বাই এক্স। তো এটা কি বললাম, এবার আর তো যাচ্ছে না, এই পাঁচের সঙ্গে তখন কোনাকুনি গুণ হবে, বারবার বলছিলাম 5 অক্ষে 5 এক্স অক্ষে এক্স, তার উত্তর হবে এক্সের মান 5টি কাজ করবে। এটা বুঝতে পারলে আর একটা করি, ওকে দেখো তাহলে আর একটা অঙ্ক করি, আর একটু তোমাদের কাছে স্পষ্ট হবে।
এবার 3 সংখ্যার একটা করি, 3 দিয়ে যে কাটাকাটি যায়। 27 জন লোক 3 দিনে, 27 জন লোক মনে করো 12 দিনে লিখলাম, 12 দিনে 27 জন লোক 12 দিনে 15টি 150টি কাজ করে। তাহলে এবার সংখ্যাটা একটু বড় দিই, 30 জন লোক, 30 জন লোক 15 দিনে, আচ্ছা এই 15 এখানে লিখবো না, 30 জন লোক কত দিনে, 15 তো এখানে আমরা করবো হচ্ছে 3 দিয়েই করি, 3-এ কোনো একটা 120টি কাজ করবে। তো সেক্ষেত্রে এইখানে ফাঁকা আছে তো দেখো এখানে আমরা কিন্তু কী পাতাবো, এক্স পাতাবো। তাহলে এবার কাটাকাটি করতে হবে। দেখো কোনো কাটাকাটি করতে পারছো কি, দেখো তো কোনো মিল পাচ্ছ কি না, উপর নিচে উপর উপরে দেখো কোনো, তোমরা একটু খেয়াল করো, এটা এটা পাশাপাশি তো যাবে না, কিন্তু উপর নিচে উপর নিচে কাটছে, কোনো মিল আছে কিনা দেখো তো, এর সঙ্গে এর সঙ্গে এর কোনো মিল আছে কি? অবশ্যই আছে। দেখো এই শূন্য শূন্য কাটা যেতে পারে, বা এই শূন্য শূন্য কাটা যেতে পারে, এই শূন্য পাশাপাশি যাবে কিন্তু এই পাশাপাশি উপরে উপরে, এই উপরে উপরে উপর সঙ্গে নিচের সঙ্গে নিচের। তো প্রথমে আমরা এটা কেটে দিই, এটাও কাটা যায় কিন্তু এটা কেটে দিলে কী বলতো এই শূন্য শূন্য আউট হয়ে গেল। এবার আমরা ফ্রেশ করে কিন্তু এগোতে পারি। হ্যাঁ আবার ফ্রেশ করে দেখো, ফ্রেশ করলে কী বলতো নতুন শিখছো তো সমস্যা, মানে সমস্যাটা মানে অঙ্কটা আরও ইজি শেখা যায়। এবার এখানে 15 লিখলাম, শুধু 15 কেন শূন্য উঠে গেছে। এবার এখানে 30 লিখলাম, এক্স এখানে কত আছে 120 আছে, কত আছে 120, 120 নেই 12 আছে। এবার দেখো কাটাকাটি যাচ্ছে কেন, দেখো আবার যাচ্ছে। হ্যাঁ 3 দিয়ে কাটলে এটা 3 4-এ 3 দিয়ে কাটছে, মনে করো 3, এটা কীভাবে কাটে দেখো, তাও যদি না বুঝতে পারে দেখো এই যে ব্যাপারটা কি, এই 15 দিলাম আর 12 দিলাম, নিচে আছে না 12, দুটোর মধ্যে কী যায় 3 দিয়ে কাটাকাটি করলাম, 3 3 কবার যায় 3 ঘন্টা নামতে হবে, 3 ওকে 3, 3 4 12, 3 5 15, 5 লিখলাম, 3 4 3 ওকে 3, 3 2 6, 3 3 3 9, 3 4 12, 3 কে 12 মধ্যে কবার যায় 4 বার যায়, তারপরে 4 আর 5 বেরোচ্ছে কিন্তু, তাই 3 দিয়ে কাটছে, এই 3টা এইভাবে যাচ্ছে বলে একে বলে কাটাকাটি। তো এবার 3 দিয়ে কাটছে, দেখো 3 বাইরে বসে আছে কিন্তু কাটবে, তো এইভাবে কেটেছে। তাহলে কত আছে 15 জায়গায় কত হবে 5, 3 5 15, আবার 12 জায়গায় কত হবে 3 3 4 12। তাহলে এইভাবে না পারলে এইভাবে করে নেবে। হ্যাঁ তাহলে এই জন্য যাচ্ছে 3ই কিন্তু এর মধ্যে যাচ্ছে, এর মধ্যে যাচ্ছে, এর একেও কাটবে ওকে কাটবে, ডবল কাটবে, আসতেও কাটবে যাইতেও কাটবে, আইতে সাল যাইতে সাল এরই নাম বরিশাল।
একটা প্রবাদ আছে। যে তাহলে এইভাবে কেটে যাচ্ছে, তো আমরা তখন এটা মুছে দিই। তাহলে কীভাবে শিখলাম এটা, এবার এটা আমরা ফ্রেশ করতে পারি কি? তাহলে দেখো আরও ইজি হবে। তোমাকে কিন্তু বারবার এটা করতে হবে। তুমি যদি এটা 5-7 বার করো, প্র্যাকটিস করো, 10 বার করো, তাহলে কিন্তু তুমি কিন্তু তোমার যে দুর্বলতা আছে তুমি কিন্তু শিখে যাবে। আর যাদের দুর্বলতা আছে বলে নিশ্চয়ই এটা খেয়াল করছো। তো এই 3টা মুছে দিলাম। এবার ফ্রেশ করি। কত এখানে কত আছে? 27। আমরা এখন ধরিনি কিন্তু উপরটা একটু বা দিতে হবে, বা বা অর দিতে পারো, অর, হ্যাঁ অর দিতে পারো, ভুল নেই, অর। তো কত আছে? 27 ইন্টু 12, এখানে কত আছে? 5 আছে, তাই তো? এখানে কত আছে? 30 ইন্টু এক্স বাই 4। এবার কি আর কোনো কাটাকাটি যাচ্ছে দেখো তো? কাটাকাটি নাও যেতে পারে, কারণ আমি তো আন্দাজে বসিয়েছি তো একটা ঘরে। আচ্ছা দেখো এবার এই 30-এর সঙ্গে 12 একটা কাটাকাটি যেতে পারে, 3 আর 12, দেখো সেটা কি বলেছিলাম আমি, যে এবার ধরতে হবে। দেখো খুব ছোটো করে লিখছি এখানে, 30 আর 27, দেখো 30 আর 27 লিখে দেখো বড় সংখ্যা 30 আর 27। দেখো কিছু মূল ইয়ে পার্ট মিল পাচ্ছ, 30 27 3, তিন ঘর নামটা মনে হচ্ছে না, নামটাগুলো পড়তে হবে। 3 দশকে 30 আর 3 নং 27, আর কিন্তু যাবে না কিন্তু। দেখো 10 আর 9 কিন্তু দুটো আলাদা সংখ্যা পাশাপাশি, বা আর যাচ্ছে না, 10 আর 9 যাবে না, অর্ধেক করো কিন্তু 10 অর্ধেক করলে কিন্তু 9 অর্ধেক করা, 2 দিয়ে দেখো অনেক সময় বললে 2 দিয়ে যেতে পারে না, 2 5-এর মধ্যে যাচ্ছে কিন্তু 9-এর মধ্যে যাচ্ছে না। কাটাকাটির সময় দুটো করতে হবে, লসাগুর সময় করতে পারো কিন্তু কাটাকাটির সময় কিন্তু দুটোই যেতে হবে, এটা যেতে এটা যেতে হবে, তাই 9 যাচ্ছে না, তাই এটা আউট হবে না। তাহলে কত আছে কাটাকাটি করে? একটা 10 হবে, একটা 9 হবে। কোথায় 10? 30-এর জায়গায় দেখো 9, কত হবে? 9। তাহলে এখানে লিখবো কত লিখবো? 30 তুলে দিয়ে লিখবো কত? 9 লিখবো, কত? 9। 30 কেটে দিয়ে কত লিখবো? 9। আশা করি বুঝতে পারছো, 9 লিখেছি এখানে। 9 আর 27, সরি 30 জায়গায় কত হবে? 10 হবে, ভুল লিখেছি, ভুল করো প্র্যাকটিস করো। 10 আর 27 জায়গায় কত হবে? 9 হবে। এই 5টা কিন্তু আগের পাঁচ, এই আগের পাঁচ কিন্তু এটা মনে রাখবে। সাথে জায়গায় কত হবে? 9। খেয়াল করতে হবে কিন্তু। আর কি কাটাকাটি যাচ্ছে? আর কিন্তু আমাদের কাটাকাটি দেখতে পাচ্ছি না। হ্যাঁ যাচ্ছে, আর একটা জায়গায় যাচ্ছে, দেখো 10 আর 12 2 যাচ্ছে, কিন্তু 10 আর 12 দুটো জোড় সংখ্যা, তাই 2 যাবে। ওইভাবে করতে হবে। 10 আর যদি 12 পাতাও তাহলে 2, এর মধ্যে 2 যাচ্ছে, এর মধ্যে 2 যাচ্ছে, তাহলে 2 করলে তাহলে কত হবে? 12-র অর্ধেক করলে 2 মানে দুটো অর্ধেক, 12 অর্ধেক কত? 6, 10 অর্ধেক কত? 5। এটা যাচ্ছে কিন্তু। ওকে, এবার আমরা ফ্রেশ করতে পারি। এখানে কি দেখা যাচ্ছে কি একটু দেখে নাও।
এবার আমরা একটুখানি প্রেস করতে পারি, দেখো প্রেস করে করে আমরা শিখতে পারি। তুমি বারবার প্র্যাকটিস করবে তুমিও শিখে যাবে কিন্তু। তাহলে কত হচ্ছে 9 ইন্টু 6, আর এদিকে কত 5, আর এদিকে কত আছে এইখানে 5। তুমি বলে কত 5 5 কেটে যাবে, না কাটবে না, এটা উপর নিচে কোনাকুনি আছে এক্স, তখন এটা 4। আর কিন্তু আমরা কাটা কেটে কিছু দেখতে পাচ্ছি না, অতএব কিছু করার নেই, এটা হবে না, উত্তরটা হবে কিন্তু অনেক জটিল এসে যাবে। তো এবার কী করতে হবে, 5 ওকে 5 এক্স, হ্যাঁ 6 নং, এবার এই কোনাকুনি গুণ হবে। এবার দেখো কোনাকুনি গুণ করতে হবে, দেখি এটা আসতে হবে। তো 5 এক্স আর 5, 5 5 কত 25 হচ্ছে, আর এক্স হবে এখানে কত হচ্ছে 5 এক্স মানে কেটে আমি দেখো এক সংখ্যা করে দিচ্ছি, 5 গুণ এক্স কত হচ্ছে 5 এক্স, তা 5 5 কত হচ্ছে 25। তাহলে এক্সেরটা এই পাশে নিয়ে আসতে হয় অর দিয়ে, 5 গুণ 5 5 5 25, আর এক্স করতে এক্স, ওকে 25 এক্স। আর এখানে কত হচ্ছে 4 নং কত 36, 36 গুণ 4, 4 নং সরি 6 নং 54, 54 গুণ 4, এটাও কাটাকাটি করে তারপরে তোমার এক্সের সঙ্গে 25 নিচে যাবে। আমরা কিন্তু আর যাচ্ছি না, একটু জটিলতা এসে যাবে বলে করলাম না। তবে তুমি এই পর্যন্ত প্র্যাকটিস করো, উত্তর না হোক কিন্তু তোমাকে কিন্তু এটা প্র্যাকটিস করতে হবে। যেহেতু আমি এটা ধরেছি, ও তোমরা দেখতে পারো নি, দেখো 25টা লাস্টে যাচ্ছে, একটু দেখে নাও, দেখাটা হয়নি। দেখো 25, আবার বলছি দেখো 5 5 5 25, 25 এক্স আর 6 নং 54 আর 4, 54 গুণ 4, এবারটা আরও একটু ভেতরে যাবে, তখন 25 গুণ আছে না, 25 এ পাশে চলে যাবে, গিয়ে পাট তুলে যাবে, পার্টি এই পার্টি লাল পার্টি থেকে নীল পার্টি গেছে, বিভিন্ন মানে পার্টি আছে না, বিভিন্ন পার্টি আছে, শাসক দল আছে, তো এ পার্টি পাল্টেছে, তখন কী হবে পার নিচে যাবে, তখন 25 কোথায় যাবে, এর পার নিচে যাবে, তখন কাটাকাটি হবে, অনেক ব্যাপার ট্যাপার আছে। আমরা এত ভেতরে যাচ্ছি না, আমরা কাটাকাটি শিখলাম, তো যে পর্যন্ত শিখলাম সেটা একটু খেয়াল করো কিন্তু, ওকে। তো এইভাবে প্র্যাকটিস করতে হবে, মোর প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস আর প্র্যাকটিস। আর একটা অঙ্ক করে এখানে শেষ করে দেবো, ঠিক আছে, খেয়াল করো, আর একটা করবো আমরা, এটা এবার সহজ অঙ্ক করবো। দেখো যদি থাকে, এবার সবই খুবই মানে পাঁচের করবো। দেখো 20টা লোক 5 দিনে 100টা কাজ করে, তাহলে 30 জন লোক 6 দিনে, 6 দেবো না, এখানে আমরা 5 দেবো, যাতে কাটাকাটি সহজে কটি কাজ করবে। এটা একটু সহজ করে দিলাম যাতে তোমাদের পড়তে সুবিধা হয়, দেখতে সুবিধা হয়। ওকে, তো অঙ্কটা নিশ্চয়ই দেখেছো, 20 জন, অঙ্কটা দেখো আবার, 30 জন লোক 5 দিনে, 20 জন লোক 5 দিনে 100টা কাজ করে, 30 জন লোক 5 দিনে কটা কাজ করবে। এটাতে কাটাকাটি দেখো, যেহেতু পাতিয়ে দিয়েছি তাই এই 5 আর 5 কেটে গেল, আবার এই শূন্য আর এই শূন্য কেটে গেল, তাহলে কি থাকবে? আমি প্র্যাকটিস লিখে দিই, তাহলে ফ্রেশ করি, 2/100 আর 3 আছে, আর কিছু নেই কিন্তু 3/x। তখন কী হবে? তখন এটা এবার কি বলেছিলাম, এবার কাটাকাটি যাবে, আমরা কাটাকাটি করতে পারি, কিন্তু দেখো এইভাবে করলে একটু শিখতে পারবে তাড়াতাড়ি। এবার এটা করে 2 গুণ এক্স কত হবে? 2 গুণ এক্স, এটা গুণ 2x হবে বা 2x করলাম না। আর 3 গুণ 100 কত হয়? 300, 3 গুণ 100, এই লিখে দিলাম 3 গুণ 100 কত হচ্ছে তাহলে 300। ওকে, 300। এবার 2x আছে তো, এবার আমি এখানে এক্সটা রাখবো আর 2টাকে ধরে নেবো, 2 এবার দল পাল্টাবে, তো পাতলে ভাই চলে আয়, পাতলে আয়। এই নিচে 2 মানে কি বলতো? 2 মানে অর্ধেক, যেমন 2 30-এর মধ্যে কবার যায়, এইভাবে করতে পারি, বা 300 অর্ধেক কত হয়? 150 হয়। তা 150টা কীভাবে আসে দেখো, এই দেখো 2 30-এর মধ্যে 2 3-এর মধ্যে যাবে না, 3-এর মধ্যে যায় আবার বেশি থাকবে, আমি 30 ধরলাম বোঝার সুবিধার্থে। 2 15 দুগুণ 30, 2 হচ্ছে 10 দুগুণ 20, 11 দুগুণ 22, 12 দুগুণ 24, 13 দুগুণ 26, 14 দুগুণ 28, 15 দুগুণ কত 30। এই 15 দুগুণ লিখলাম। আর এটা শূন্য আছে, শূন্য কাটেনি কিন্তু এটা কাটলো, এই শূন্য আছে, শূন্যটা কিন্তু শুধু বসে যাবে, 1 সরি 1, দেখা যাচ্ছে কি 5 0 150। দেখো তাহলে কী করে আসছে, দেখো এটা একবার কাট, 300 অর্ধেক বলেছিলাম না 150, সেইভাবে আসছে বা কাটাকাটি করে আসছে। তো এইভাবে প্র্যাকটিস করো, একটু প্র্যাকটিস করো, এনি প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ। বেল আইকনটা অবশ্যই দাবিয়ে রেখো। Thank you.